প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে অনেক মানুষ ভিড় জমিয়েছে। কেন ভিড় জমিয়েছে জানেন? এই যে দেখতে পাচ্ছেন যে মেয়েটি মেট্রো রেলের সামনে, লিফটের সামনে বাসা বেঁধেছিল। সেই মেয়েটিকে এখানে দেখুন প্রচুর পরিমাণে মানুষ ভিড় জমিয়েছে এই মেয়েটিকে এক নজর দেখার জন্য। দর্শক, আজ আমরা সেই মেয়েটির কাছে আবারও চলে আসলাম। কেন চলে আসলাম জানেন দর্শক? এই যে মেয়েটি যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, আমি একটি ভিডিও করেছিলাম, সেই ভিডিওটা র্যাঙ্কিং হয়েছে 2 কোটি 40 লক্ষ প্লাস সেই ভিডিওটি র্যাঙ্কিং হয়েছে। আমার প্রশ্ন, এই মেয়েটির পরিবার কি দেখে না ভিডিওটা? আমার প্রশ্ন, এই মেয়েটির আত্মীয় স্বজন কি ভিডিওটা দেখে নাই? সেই প্রশ্নটি দর্শক আপনাদের কাছে আমি দিয়ে রাখলাম। তবে আমরা চাই আমাদের অর্থায়নে এই মেয়েটিকে তার পরিবারের কাছে পৌঁছানোর দায়িত্ব, সেটা আমরা চেষ্টা করব যদি আপনারা আমাদেরকে সহযোগিতা করেন। চলুন আমরা ওর সঙ্গে একটু কথা বলি, সে বাড়ি যাওয়ার কথার কি বলছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। বেশি ভালো নাই।
কেন ভালো নাই?
এই আমার ডোনাল্ড ট্রাম্প দাদু, জো বাইডেন দাদু, বারাক ওবামা দাদু বাংলাদেশে আসতেছে না, এই জন্য ভালো নাই।
আচ্ছা, আপনি কি জানেন আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল?
সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল না, আমি অলরেডি সায়েন্টিস্টে আছি, অলরেডি সায়েন্টিস্টেরও আগে আছি। Scientist Nancy Param, weather scientist, current scientist, ওদেরও সামনে আছে। আমার যে ক্যারিয়ার, আমার যে ডেভেলপ, আমার যে লাইফ সেটেল, আমার যে লাইফের মানে টার্গেট, মিশন, ফোকাস এবং বিফোর, আফটার, ইন ফ্রন্ট, সামনে এগো, ঠিক আছে।
দর্শক, এক মিনিট, এখানে আমি আপনাদেরকে দেখাই, এ সবসময় 3-4টা কলম থাকে।
আমার লাইফ ক্যারিয়ার। হ্যাঁ,
এবেন আমি দেখাই আপনাদেরকে, সবসময় পড়ালেখায় ব্যস্ত থাকে। এবেন এই পাশে আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকটি এখানে বই রয়েছে, সবগুলো এখানে লেখছে। এই পাশে আমরা দেখছি একটি নুরানি বই রয়েছে। সবসময় লেখা নিয়ে এত পরিমাণে ব্যস্ত থাকে এই কল্পনা আক্তার সেন নাকি
Kalpana Akter nice and Koel Sen.
Koel Sen. আচ্ছা, আপনি এই যে মানবেতর জীবনযাপন করছেন কত বছর যাবত?
2 বছর।
2 বছর। তাহলে আপনি এইভাবে কেন থাকছেন? আপনি বাড়ি যাচ্ছেন না কেন?
আমি বাড়ি কেন যাব? আমার দাদু, আপনি আমাকে কেন হ্যারাসমেন্ট করতেছেন? বিব্রস্ত ব্রেভরেন্তে আমার কিন্তু রাগ আছে, আমাকে চেতাবেন।
আমি কোনো হ্যারাসমেন্ট করছি না, আপনাকে আমরা বাড়িতে নিয়ে যাব।
আপনি কেন হ্যারাসমেন্ট করতেছেন? আমি কেন? আপনি বাড়িতে নিয়ে যাওয়ার কি? আমার ফুল ফ্যামিলি ঢাকায় থাকে, আমার অল ফ্যামিলি আমাকে অল টাইম আমাকে গাইড প্রোটেকশন করে।
কোথায় থাকে আপনার পরিবারের? কারণ
আমার ফুল ফ্যামিলি এই সেগুন বাগিচা, তারপরে এই যে শান্তিরহাটে রেল বিটে, এই বানঘাট সার্কিট হাউসে, এই 4 জায়গার মধ্যে আমার ফুল ফ্যামিলি থাকে।
ফুল ফ্যামিলি থাকে।
আমার ফুল ফ্যামিলি থাকে। আমি কোথায় যাই, কার সাথে কথা বলি, কি খাই না খাই, কি করি না করি, সব A to Z তারা ফলো আপ করে।
তাহলে আপনি কেন এই পরিবেশে থাকছেন?
এই পরিবেশে আমার ডোনাল্ড ট্রাম্প দাদু আসবে, আমার প্রবলেম সলভ করবে, ঠিক আছে? ডোনাল্ড ট্রাম্প আসবে, বারাক ওবামা আসবে, জো বাইডেন আসবে, রানী এলিজাবেথ আসবে, পুতিন আসবে, জাস্টিন ট্রুডো আসবে।
আচ্ছা, আপনি কি বলতেছেন আপনি নিজে জানেন?
তারপরে আমি জানি আমি কি বলতেছি।
আচ্ছা, অনেকে বলছে, কমেন্ট বক্সে জানাচ্ছে যে আপনি নাকি কোনো গোয়েন্দা।
আমি গোয়েন্দা না, আমি সায়েন্টিস্ট, বুঝেন, বিজ্ঞানী। আপনি থেকে যোগ্যতা আমার অনেক বেশি। আপনি মানে কি আমাকে চেতাবেন না। আমি এখন এশার নামাজে যাব, ঠিক আছে? আমি কথা কম বলি, কাজ বেশি পছন্দ।
আপনি নামাজ পড়বেন?
হ্যাঁ, আমি নামাজ পড়ি, এইখানেই পড়ি।
কোথায় নামাজ পড়বেন? এই জায়গাটা তো বেশি ভালো না।
এই জায়গা ভালো না। সব থেকে বড় কথা মনটা পরিষ্কার রাখতে হবে, মনটা বুঝেন, মনটা মাইন্ড সেট আপ রাখতে হবে, মাইন্ড ফ্রেশ আপ রাখতে হবে।
আচ্ছা, আপনি এখন এই যে রাতে এখানে বসে আছেন, তাহলে ঘুমান কোথায়?
জায়গাটা অপরিষ্কার হোক। আমি এখানেই ঘুমাই।
আপনি কি মনে করছেন না আপনি এখানে ঘুমাইলে কোনো ছেলেরা আপনাকে ডিস্টার্ব করে?
হ্যাঁ, ডিস্টার্ব করে, বাট আমি নিজেকে সেফ গ্রাউন্ড করে ফেলি। রেস্কিউ মানে উদ্ধার, সেফ গ্রাউন্ড মানে নিরাপত্তা, ঠিক আছে? আমি নিজের সেফটি নিজেকে করে ফেলি। কি কাকা, রাইট না রং? আমাকে
মানে আপনি নিজে সব সময় সতর্ক থাকেন।
অল টাইম আমি নিজেকে কি করি, be careful and alert switchable. যেমন আমার শান্তিরহাটে একটা ইন্ডিয়ান কাকা আছে, ওষু এই যে আমাকে 5টা স্যালাইন দিছে, তারপরে ঠিক আছে, ওই কাকা বলছে তুমি সেফ থাকবা, ঠিক আছে?
আচ্ছা, আপনি তো ইংলিশে কথা বলেন, একটু ইংলিশে কথা বলেন তো আমরা শুনি।
ওই কাকাও ওনার দুইটা ছেলে দিয়ে প্রপোজাল দিছে, ঠিক আছে?
আচ্ছা শোনেন বোন, আপনি তো ইংলিশে কথা বল, ইংলিশে।
সাইলেন্ট সাইলেন্ট, আমার দর্শক শুনতেছে।
হ্যাঁ,
ওই কাকাও বলছে তুমি বি কেয়ারফুল, সাব সুইচেবল, অ্যালার্ট থাকবা, যে তোমাকে বিভিন্ন ধরনের বিভিন্ন লোকে বিভিন্ন প্রলোভন দিবে, কেউ টাকার লোভ দেবে, কেউ গাড়ির লোভ দিবে, কেউ বাড়ির লোভ দিবে, কেউ খাবারের লোভ দিবে, কেউ প্রাইভেট কারের লোভ দিবে, কেউ ফ্ল্যাটের লোভ দিবে, এক একজন এক এক লোভ দিবে। লিফট দিয়ে কিন্তু তোমাকে নিয়ে যাবে, নিয়ে যায় তোমার ক্ষতি করবে, ঠিক আছে? তো so because of the কি very alert and very switchable এবং ভেরি কেয়ারফুল থাকবা, কারণ ওই কাকাটা আমাকে অনেক ভালোবাসে, অনেক চয়েস করে।
আচ্ছা আচ্ছা শোনেন, আমি চাই আপনাকে আপনার বাবা মার কাছে নিয়ে যেতে। আরেকবার বলছি,
আমার বাবা মার কাছে আমার যেতে হবে না, আমার বাবা মা আমাকে ফলো আপ করে আমি কোথায় যাই। এই যেমন আপনাকে কয়বার বলবো যে বিকালবেলা আমাকে ভ্যানে করে ভ্যাঙ্গারি গাড়িতে করে নিয়ে আসছে, উনি আমার ফাদার বাবা, উনি আমার জন্মদাতা বাবা। তারপরে আজকে দুধ খেয়ে আসছি এক কাপ 20 টাকা 30 টাকার, ওইটা আমার সৎ ভাই, ঠিক আছে?
কোথা থেকে দুধ খেয়ে এসছেন?
শান্তিরহাটে।
আচ্ছা, আপনি কি রোজা থাকেন?
না, আমি রোজা থাকতে পারি না, রোজা রাখছিলাম, আজকে সেওরের টাইমে খাইছিলাম, খাই আবার রোজা ভাঙছি শান্তিরহাটে প্রায় বিকাল আনুমানিক 1টা 1:30টার সময়, কারণ আমার শরীরে
আচ্ছা, আপনার কাছে কিন্তু অনেকগুলো ছবি ছিল, হ্যাঁ, আপনার মার, আপনার বাবার, আপনি যখন আরো সুন্দর ছিলেন সেই ছবিগুলো কোথায়?
ওই ছবিগুলো আমার কাছে নাই, ও ব্যাগ সহ চুরি হয়ে গেছে। ওই ব্যাগের মধ্যে আমার সার্টিফিকেট ছিল, ব্যাগ ছিল, তারপরে প্রায় 50 কোটি টাকার জিনিস ওর মধ্যে, এসএসসি সার্টিফিকেট, ইন্টারের সার্টিফিকেট, প্রায় আমার কসমেটিকই আছে প্রায় 3 লক্ষ টাকার।
আচ্ছা, আপনি এইভাবে আর কতদিন থাকবেন?
এইভাবে আর কতদিন? আমি আলটিমেটলি নিউজ আপডেট পাইছি যে জো বাইডেন, বারাক ওবামা এবং ডোনাল্ড ট্রাম্প ওরা সম্ভবত সোমবারে আসতে পারে। আজকে আসার কথা ছিল, আজকে শুক্রবার না, সোমবারে আসার কথা, ঠিক আছে? আজকে শুক্রবার।
আচ্ছা, আপনি তো শোনেন, আপনি তো ইংলিশে কথা বলেন, আমাদেরকে একটু ইংলিশ কথা শোনাবেন?
হ্যাঁ, you are come from where গিমে, মানে আপনি কোথায় থেকে আসছেন?
I mean office থেকে।
আচ্ছা, you are good child me, মানে আপনি কি আমার ভালো চান এটা বলছি।
ন,
You are good child.
হ্যাঁ, আমি আপনার ভালো চাই, আমি আপনার ভালো চাই, আপনাকে চাই আপনি এখান থেকে উঠে যাবেন।
আচ্ছা আচ্ছা, না ওইটা আপনি তাহলে তো আপনি আমার শত্রু, আমি মনে করবো আপনি আমার অ্যাগেনস্ট, মানে শত্রু।
নো নো নো, আপনি শত্রু না।
You are enemy, you are against, আপনি আমার শত্রু।
ঠিক আছে? আপনি যদি শত্রু না হন তাহলে আপনি আমাকে বিনা দোষে হ্যারাসমেন্ট এবং হয়রানি করতেছেন, ঠিক আছে?
আমি কোনো হ্যারাসমেন্ট করছি না, আমি
হ্যারাসমেন্ট হয়রানি করতেছেন। এটা রাস্তা রোড কারো বাবারও না, কারো মায়েরও না, ঠিক আছে? এবং কারো নামে দলিল উইল না। এটা সম্পূর্ণ কি, সম্পূর্ণ সবার জন্য। রাস্তা এমন একটা জিনিস, এটা পাগল ছাগল ম্যাট ক্যাট ডগ মানে অল এভরিথিং সবার জন্য কি অবভিয়াসলি এটা মানে একুয়েল একুয়েল মানে সমান সমান রাইটার অধিকার, ঠিক আছে? Equal equal writer, but otherwise nothing. You are harassment, you are বিব্রস্ত, you are you are ভ্রান্তি doing why?
No, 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 no.
I am also details update want me and the information giving. Understand? You better understand. আপনি কি she start person I don't know. Understand? You better understand. I say get out. I say get lost. I don't know you. Understand? You better understand. So I am because now of the telling I am a namaze go let's go upcoming and जाऊंगी. Okay? मैं आपको सामने इतना प्यार दोनों को नहीं, Donald Trump, Barack Obama, Joe Biden Dadu, you are call back me সোমবার see and look এক মানে লুক ফলো আপ ডুইং, ঠিক আছে? তারা সোমবারে বাংলাদেশে কামিং আসবে। আসলে তারা আমাকে আমার যত প্রবলেম, যত সমস্যা, যত মানে কি যত বহুত বহুত মুশকিল আপকো হো গয়া, অল সব প্রবলেম, অল সব টেনশন, অল সব লাইফ রিস্কি, অল সব কি problem solution and solve doing. Okay, understand? You better understand. So I am because now of the telling, আমি মনে করি যে আপনাদের আমার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? কারণ আমার প্রবলেম সলভ এবং সলিউশন।